বাংলাদেশে জামাত চরমোনাইকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, এমনকি এনসিপিকেও, এনসিপিকে বাদ দিয়ে কোনো নির্বাচন করা যাবে না। এনসিপির ভোট এক পার্সেন্ট না থাকলেও তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, এটা সাফ কথা। দর্শক, জামাতের কিছু সিদ্ধান্তে পুরো রাজনীতি নড়ে চড়ে বসেছে। বিবিসি বাংলা অন্য একটা পত্রিকা মানব জমিনের রিপোর্ট নিয়ে রিপোর্ট করেছে, জামাতের ভয় এবং নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। এই মানব জমিন এরা কিন্তু এখন সেই দিল্লি স্টার কিংবা বন্দের আলোর মতো আচরণ শুরু করেছে। মানব জমিনের অনেক স্বার্থ, এরা কিন্তু বিপ্লবের পক্ষের অসাধারণ শক্তি ছিল মানব জমিন, কিন্তু বিপ্লবের পর অনেক স্বার্থ তারা পায়নি, কিংবা তারা যেটা চেয়েছিল, যে মূল্যায়ন চেয়েছিল মতিউর রহমানরা, ওটা পায়নি। মূল্যায়নটা পেয়েছে দিল্লি স্টার। যেমন দিল্লি স্টারে ভারতের এক দালাল গোলাম মর্তুজা, সে সিনিয়র সচিব মর্যাদায় প্রেস মিনিস্টার, তাও নিউ ইয়র্কে, কিন্তু মতিউর রহমানরা পাননি, যার ফলে মতিউর রহমানরা দিল্লি ব্লকে অনেকটা চলে যাচ্ছেন। মানহাজ চেঞ্জ করতে সময় লাগে, কিন্তু ধীরে ধীরে করছেন। এটা এখন বিতর্কিত একটা পত্রিকা হয়ে উঠছে, মাইন্ড it. আপনি যদি দেখেন পাঁচ আগস্টের আগে মানব জমিনের চরিত্র এবং গত তিন চার মাস যাবৎ মানব জমিনের চরিত্রের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এমনকি চুপ্পুর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখেন মানব জমিনের সম্পাদক মতিউর রহমান সাহেব। সে মানব জমিনের রিপোর্ট, জামাতের ভয় এবং নির্বাচনী অনিশ্চয়তা। জামাতের কিসের ভয়? যে জামাত অল্প সিট পাবে দ্রুত নির্বাচন হলে, আর দেরিতে হলে তারা বেশি সিট পাবে, এটা ভুয়া কথা। জামাতে ইকুয়েশন কখনো করে না, এবং বাস্তবতা এটাই যে পাঁচ আগস্টের পর সেপ্টেম্বর পর্যন্ত জামাতের তুমুল জনপ্রিয়তা ছিল। তখন আওয়ামী লীগের লোকজন দলে দলে বলছিল না, ওগুলো সব বাদ, এবার ভোট দিব জামাত। কিন্তু ধীরে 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 নানান দৃশ্যপট এসেছে রাজনীতিতে। আমির জামাত তো কিছু বিতর্কিত কথা বলেছেন, প্রোপাগান্ডাও চলেছে, যার ফলে জামাতের ভোট কমেছে। আপনারা দেখেছেন না বিভিন্ন জরিপে জামাতের ভোট কমছে। তো জামাতের ভোট তো কমছে লেটে, তো জামাত কেন লেটে নির্বাচন হলে খুশি? এই এই ইকুয়েশন আপনি কোথায় পেলেন? কখনো না। জামাতের ভয় কি? জামাত কম সিট পাবে এটাকে ভয় হিসেবে দেখানো না, এটা ভয় না, এটা প্রোপাগান্ডা। জামাত আবারও ভয়ানক মিডিয়া সন্ত্রাসের শিকার। আসলে জামাত এটা এমন একটা বিষয় বাংলাদেশের রাজনীতিতে, জামাতকে কেউ সহ্য করতে পারে না, জামাতের ভালো দেখতে পারে না, জামাত এগিয়ে যাক এটা চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ভালো করছে, দেখছেন না সবাইকে হিংসা করছে, সবাই মিলে এই নির্বাচন বানচালেরও তাদের পরিকল্পনা আছে, শিবির জিতবে তার চাইতে বরং নির্বাচন না, যদিও বানচাল হলে তারা আরো বেশি বেকায়দায় পড়বে, কিন্তু এরকম চিন্তা আছে, থিওরি আছে যে শিবিরের সাথে পারবা না, বানচাল করো। মানে জামাত শিবির গণতান্ত্রিক পদ্ধতিতে জিতলেও এটা অনেকের সহ্য হয় না, এই হচ্ছে বাস্তবতা। তো এখানে দর্শক, জামাতের কম সিট পাওয়া বা এরকম কোনো ভয় না, জামাতের আশঙ্কা বা ভয় হচ্ছে কারচুপি নির্বাচন হবে, ভোট চুরি হবে, ভোট ডাকাতি হবে। আর ভোট ডাকাতি না চুরি এটা তো দেখছেন আপনারা, একটা আইনজীবী সমিতির নির্বাচন, এক হাজার আইনজীবীকে নিয়ে, নয়শো আটশো আইনজীবীকে নিয়ে একটা নির্বাচন, এইটা বিএনপি সুষ্ঠু করতে দেয় না। তারা এখানে কারচুপি করে, মারামারি করে, ভুয়া ব্যালট পেপার বানায়, নানান কিছু। এই বিএনপি কোনো সুষ্ঠু নির্বাচনে রাজি না। সুষ্ঠু নির্বাচন এটা তাদের রক্তের সাথে যায় না, তারা সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে না। এমনকি এরা এতটাই খাইকি পার্টি, তারা যদি নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত হয় যে তারাই ক্ষমতা আসবে, তারপর এক পার্সেন্ট অনিশ্চয়তা রেখে সুষ্ঠু নির্বাচন মানবে না। এক পার্সেন্ট অনিশ্চয়তাকে নিশ্চিত করার জন্য তারা কারচুপি করবে। This is B N P. এটা জামাতের ভয় যে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে এবং জনগণ, যেমন বিএনপি দেখছেন কি করছে, ঘরের ভিতর ঢুকে মানুষ হত্যা করছে, পাথর দিয়ে, পাথর চাপা দিয়ে, পাথর দিয়ে আঘাত করে মানুষ হত্যা করছে, শিবিরে কোরআন ক্লাসে হামলা করছে। তো এই পরিস্থিতিতে নির্বাচন কিসের? কোন লেভেল প্লেইং ফিল্ড আছে? জামাতের কোরআন ক্লাস এরা সহ্য করতে পারে না। মসজিদের কোনায় বসে শিবিরের ছেলেরা কোরআন তেলাওয়াত করে ওই জায়গায় হামলা করে। তা নির্বাচনের কোনো পরিবেশ আছে? এই ধ্বজভঙ্গ প্রশাসন বিএনপির ওপেন চান্দাবাজির বিরুদ্ধে, ওপেন সন্ত্রাসীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। চট্টগ্রামের বাঁশখালীতে দেখেছেন যে পুলিশ গেছে ঝামেলা নিবৃত্তি করতে, বিএনপির লোকজন পুলিশকে ধাওয়া দিয়েছে, সে তার হাসপাতালে যেই পালো পালাইছে। তো এরা করবে নির্বাচন। জামাতের আশঙ্কা তো এইটা যে ভোট চুরি হবে, জনগণের ভোট ভোট দিতে পারবে না। কুমিল্লা এক বিএনপি নেতা বলেছে প্রত্যেক ভোট কেন্দ্রের জন্য তিনশো লাঠি রেডি করে রাখো। এবং যেখানে বিএনপির পদধারী নেতারা বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ফিরতে যেন না পারে, একদম শেষ করে দিবা, হত্যা করবা। ধানের শীষ বাদে ভোট দিলে সে পাবনায় থাকতে পারবে না, তার জিভ কেটে ফেলতে হবে ধানের শীষের বিরুদ্ধে বললে, এবং ফজলুর রহমানের বিরুদ্ধে বললে হাত কেটে ফেলতে হবে। তো এই পরিস্থিতিতে আপনি কিসে নির্বাচন করবেন? জামাতের ভয়ের জায়গা তো এটা। জনগণ, আমি তো বলি যে আমি নিজে যদি কোনো কারচুপির পাতানো নির্বাচন আমি ভোট দিতে যাব না। কেন ভোট দিতে যাব? আমি তখনই ভোট দিতে যাব যখন দেখবো যে না, শতভাগ নিরাপত্তা আছে আমার জন্য, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আমি বুক ফুলে ভোট দিতে যেতে পারবো, আমি যার যাকে ইচ্ছা তাকে গালি দিতে পারবো, সমালোচনা করতে পারবো। এই পরিস্থিতি আসলে তখন ভোট দিব, তার আগে আমি ভোট দিতে নিজে যাব না, অন্য মানুষকে নিরুৎসাহিত করব। তো এই পরিস্থিতি তো নাই দেশে। ভোট দিতে গেলে হাত কেটে দিবে, জিভটা কেটে দিবে, অমুক তমুক, এদেরকে এই পরিস্থিতি জামাত তো এই জায়গায় আপত্তি করছে। এবং গণতন্ত্রের নামে যে একটা তামাশা, গণতন্ত্রের নামে যে একটা প্রতারণা, যে অধিকাংশ মানুষের মতামতকে ধামাচাপা দেয়া আর অল্প কিছু মানুষের মতামতের উপর ভিত্তি করে ধান্দাবাজি এমপি হওয়া, প্রচলিত নির্বাচন পদ্ধতির এটার সমাধান চাচ্ছে জামাত, একটা সত্যিকার অর্থে সংস্কার চাচ্ছে। নির্বাচন নিয়ে কম আসন পাওয়ার কোনো ভয় জামাত করছে না, জামাত যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত, জাস্ট এগুলো মান। কিন্তু এই ভারতপন্থী মিডিয়াগুলো এগুলো রং মেখে নানানভাবে জামাতকে বিতর্কিত করছে। এই সংবাদে বলা হয়েছে, অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা চলছে, দূরত্ব কমানোর তাগিদ দেশি বিদেশি বিভিন্ন মহল থেকে, কিন্তু দূরত্ব কমছে না, দূরত্ব কমবে না। ভারতের কোলে চড়লে দূরত্ব কমবে না, ভারত বিরোধিতা এবং আওয়ামী বিরোধিতার জায়গাটায় এক রাখেন, দূরত্ব কমবে, এবং কারচুপির চিন্তা বাদ দিলে দূরত্ব কমবে। তবে আমি বিশ্বাস করি এই যে সংকট, এটা সমাধান চূড়ান্তভাবে রাজপথে হবে, আলোচনার টেবিলে সমাধান আমি দেখছি আরেকটা বিপ্লবের মাধ্যমে হবে। এখন ওই বিপ্লবের বিরুদ্ধে কি বিএনপি দাঁড়াতে পারবে? পারবে না। বরং শেষ মুহূর্তে এসে ফারাক আরো বাড়ছে। আগে ছিল প্রস্তাব, এখন শর্তে পরিণত হয়েছে। এর মানে জামাত, চরমোনাই, এনসিপি এরা অনড়, এই শর্ত না মানলে আমরা নির্বাচনে যাব না। দেশ এক অনিশ্চয়তার দিকে যাচ্ছে। প্রধান রাজনৈতিক শক্তি বিএনপির সঙ্গে জামাত ইসলামী এনসিপির মধ্যে নানা বিষয়ে যোজন যোজন দূরত্ব। ঐক্যমত কমিশন প্রায় প্রতিদিনই বৈঠকে বসে অনানুষ্ঠানিকভাবে, কিন্তু কোনো বিষয়ে তাদের মধ্যে ঐক্যমত হচ্ছে না। এখন এই যে জামাতের শর্ত, এতে পুরো রাজনীতি নড়েচড়ে বসেছে যে জামাতকে বাদ দিয়ে কিভাবে কি সম্ভব। মানে এখানে নেগেটিভ কিছু প্রেজেন্টেশন থাকলেও মূল কথা এটা যে জামাত যেহেতু শর্ত দিয়ে দিয়েছে, অর্থাৎ নির্বাচন অনিশ্চিত, এই পরিস্থিতিতে নির্বাচন হবে কিভাবে? জামাতকে বাদ দিয়ে তো নির্বাচন হতে পারে না, সম্ভব নয়। জামাত, চরমোনাই, এনসিপি বাংলাদেশের বাস্তবতা।